এটা বানাতে যাও, দেখো একটা ওয়াল হ্যাঙ্গিংয়ের জিনিস, এটাকে তুমি বানিয়ে তোমার যে কোনো ঘরে বা লিভিং রুমে বা ড্রয়িং রুমে তুমি সাজাতে পারো বা বাগানে ঝুলিয়ে রাখতে পারো। জিনিসটা খুবই সোজা এবং 100 টাকার কম খরচে তৈরি হয়ে যায়। তো যদি বানাতে চাও চলো পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বলবো ভিডিওটা একটু শেয়ার করো, একটা লাইক করো আর একটা কমেন্ট করো।
প্রজেক্টটা বানানোর জন্য আমি এই হাফ ইঞ্চি পিভিসি পাইপটা নিয়েছি, এটা আছে 2.5 ফুট, ঠিক আছে। তো আমি 11 ইঞ্চি করে করে তিনটে কালারে কালার করে নিয়েছি, কারণ কি যাতে সময়টা বাঁচে। এবারে পরবর্তী প্রসেস, এভাবে আমি কেটে নেব। এই রঙগুলো আগে করে নিয়েছি, কারণ কি শুকোতে অনেক দেরি লাগে, তাই আগের থেকে যাতে তাড়াতাড়ি হয় প্রজেক্টটা তাই আমি করে নিয়েছি। তো এটা কেটে নিব আমি। দেখো আমি তিনটে কেটে নিয়েছি, কিভাবে কেটেছি বুঝতেই পেরেছো। হাফ হাফ করে প্রথমে কেটেছি, আর এই মাথাগুলোকে একটু কোনাভাবে কেটে নিয়েছি, ঠিক আছে। হলুদ রঙটা পুরো শুকায়নি তাই জড়ো জড়ো হয়ে আছে, আমি আবার একবার রং করে দেবো পরে। নিয়েছি একটা বাঁশের টুকরো, ঠিক আছে। এখন রং করিনি, শেষে তোমরা থাম্বনেলে যখন দেখবে তখন দেখবে এটা রং করা হয়ে গেছে। আর কি নিয়েছি, এগুলো তলাতে মানে এটাকে সিল করার জন্য আমি নিয়েছি একটা এন্ড ক্যাপ, ঠিক আছে। এই এন্ড ক্যাপগুলো খুব সহজেই এখানে লেগে যায়, এগুলোকেও পাওয়া যায়। আমি লাগিয়ে নিচ্ছি, দেখো জাস্ট প্রেস করে দিলে লেগে যাবে এটা।
দেখো তিনটে তো আমার এটা লাগানো হয়ে গেল। এবার এটাতেও আমি কালার করে নিয়েছি, ঠিক আছে। এই বাঁশের টুকরোটাকে কালো কালার করে নিয়েছি। এবার এটাতে একটু গোল্ডেনের টাচ দেবো। তো এই যে আমার স্প্রে পেন্ট, এটাকে একটু হালকা জাস্ট দিয়ে দেবো যাতে দেখতে ভালো লাগে জিনিসটা। ব্যাস এইটুকু, এর বেশি দেবো না। এটা শুকোতে 5-7 মিনিট টাইম লাগবে। তারপরে করবো কি, আমি এটাকে এখানে উপর থেকে নিচে এইভাবে চিটিয়ে দেব, ঠিক আছে। এভাবে চেটাবো। কী দিয়ে চেটাবো, আমি ব্যবহার করবো এখানে হট গ্লু, মানে যেটা গ্লু গান হয় সেটা। এখানে তোমরা কিছু এর ক্ল্যাম্প পাওয়া যায়, ওই ক্ল্যাম্প দিয়েও আটকাতে পারো, কিন্তু যেটা দেখতে ভালো লাগবে না, মানে ওইটা একটু সেই উঁচু উঁচু টাইপের লাগবে, তাই আমি এখানে গ্লু দিয়ে মানে আঠা দিয়ে চিটিয়ে দেবো। বা তোমরা পেরেক দিয়ে এখানে দুটো পেরেক দিয়ে দড়ি দিয়ে বাঁধতে পারো, তোমার যেটা সুবিধা হবে সেটা দিয়ে। আমি গ্লু গান গরম করে নিয়েছি, এবারে এদের চেটাবো। তো একটু মোটামুটি মাপ করেই চেটাবো যাতে দেখতে ভালো লাগে এই জায়গাটাতে।
এই হট গ্লুটাকে তোমরা যে কোনো লাইটারে বা গ্যাসে গরম করেও এই কাজটা করতে পারো। একটু ঠান্ডা হলে এগুলো ধরে যাবে, একটু ধরে রাখতে হবে ব্যালেন্স করার জন্য। দেখো এবারে ফাইনাল প্রসেস, আমার এটা চেটানো হয়ে গেছে, শক্ত হয়ে গেছে জিনিসটা। এবারে যেহেতু এগুলো আমি সিল করে রেখেছি, এখানে জলের গাছ রাখবো। জল নিয়ে নিয়েছি আমি, জল ভরে নিচ্ছি। দেখো জল ভরলে কিন্তু এগুলো থেকে জল লিক হবে না, ঠিক আছে? খুব সুন্দর এটা ঘর সাজানোর একটা জিনিস, বা তোমার বাগানেও সাজিয়ে রাখতে পারো। দেখো জল ভরে দিচ্ছি আমি, দেখো কোনো রকমের জলের লিকেজ নেই, ঠিক আছে? এগুলো ভরতে গিয়ে পড়লো, কোনো অসুবিধা নেই। তিন ধরনের গাছ নিয়েছি আমি। ধরো এখানে একটা গাছ রেখে দিলাম, এখানে একটাকে রেখে দিলাম, শেকড় সমেত ঢুকিয়ে দেবো। এগুলো চাইলে তোমরা একটু মোটা পাইপও করতে পারো। কনসেপ্টটা তোমাদের দিয়ে দিলাম আমি, নিজেদের মতন অনুযায়ী করবে। কোনো রকম অসুবিধা হবে আমাকে তোমরা মেসেজ করবে। দেখো কত সুন্দর লাগছে। এবার এটাকে জাস্ট ঘরে বা তুমি তোমার বাগানে দুদিকে দুটো দড়ি বেঁধে ঝুলিয়ে দিতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করো, একটা লাইক করো, আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।